সব কিছুই ঠিক ছিল, তবে বরকে মালা পরাতে গিয়ে এটা কি হয়ে গেল দেখে তো পুরো সবাই শক হয়ে গেছে। আর তারা কেক বা কেনই কাটছে। তো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. তো আমরা এদিকে রেডি হয়ে বেরিয়ে গেছি, আর আমি এসে দেখছি আমি তো পুরো লেট হয়ে গেছি। আর আমরা যাচ্ছিলাম বিয়ে বাড়িতে। অলরেডি হলুদের বিয়ে ভিডিওটা পোস্ট করেছি, তো ওখানে আমাকে প্রায় অনেকজন কমেন্ট করেছে ইনস্টাগ্রামে, তো বিয়ের দিনের ভিডিওটা দাও। আমরা তো এখানে রেডি হয়ে গেছি বরযাত্রী যাওয়ার জন্য। তো এখানে দেখছি পুরো গাড়ি একদম ফুল ফিল ভর্তি হয়ে গেছে। আর মোট টোটাল আমরা প্রথমে করেছিলাম সাতটা গাড়ি, তো তারপরে এত পরিমাণে লোকজন হয়ে গেছে, তো শেষে আমাদেরকে আরও মানে টোটাল বারোটা গাড়ি করা হয়ে গেছে আর কি। তো আর আমরা বিয়ে করতে যাচ্ছিলাম এই তো কালিয়াগঞ্জে। তো ওদের ওদিকে নিয়ম সম্পূর্ণ আলাদা আর আমাদের দিকে নিয়ম সম্পূর্ণ আলাদা। মানে আমরা কুশমন্ডি থানা, আমাদের এদিকে এরকম হয় যে দিনের বেলায় মনে হয় আটটা বা নটার দিকে কমপ্লিট হয়ে যায়, আর ওদের দিকে আটটার দিকে বিয়ে করতে যায়। তো যাই হোক, তো আমরা মাগরিবের পরে বের হয়েছিলাম। আর এই শাড়িটা পরে অলরেডি আমি কালকে ভিডিও একটা পোস্ট করেছিলাম, তো ওখানে অনেক অনেক কমেন্ট করেছে ভাল লাগছে এই লুকে আমাকে, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এসে আমরা পৌঁছে গেছি এখানে, পৌঁছে গেছিলাম মোটামুটি সাড়ে আটটার দিকে। তো এদিকে তো বরমশাই গাড়িতে বসে আছে, আর শালিগুলো ওখানে গেট ধরার জন্য রেডি হয়ে আছে, শালাগুলো ওখানে সবাই আছে। তো তারপরে আমরা এত পরিমাণে ভিড় ছিল ওখানে, আমরা কোনো রকমভাবে আর আমি আর মামার মেয়ে মানে ওখান থেকে মানে পাস হয়ে আসলাম। আর ওদের তো আবদার এটা যে মানে এখন টাকা নিয়ে মানে কনফিউজ চলছে যে কে কত দেবে আর কে কত নেবে, এরকম ধরনের। তো এসে দেখছি এখানে সবাই রুমে আমরা বসে পড়েছি, কেউ রুমে কেউ বাইরে, এত পরিমাণে গিয়েছিলাম আমরা আর কি পঞ্চাশ ষাট জনের মতো। তো এসে আমরা প্যান্ডেলে চলে এসেছি এখানে টিফিন করার জন্য। আর আমাদেরকে সঙ্গে সঙ্গে বলেছে তোমরা আগে টিফিন করে নাও, তো ওই জন্য আমরা এখানে টিফিন করে নিলাম। আর কি বলবো, পৌঁছেছি তো রাতে, গিয়ে না একটা ভিডিও করতে পেরেছি না একটা ছবি তুলতে পেরেছি। যা এখান থেকে যাওয়ার সময় ভিডিও বা ছবি তুলে গেছি সেগুলোই। আর এ তো রাতে গেলে আবার হয়। তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর এখানে মোহর পড়াতে চলে এসেছে মৌলানা। তারপরে ভাবিকে এখানে দাদার নামে নাক ফুল এখানে পরিয়ে দেওয়া হলো। আর আমাদের তেমন মেকআপ আর্টিস্ট করা হয়নি, আর ওরাই বলেছিল যে বারণ করেছিল, তাই জন্যে আমি নিজে যতটুকু পারি অতটুকু চেষ্টা করেছি সাজানোর। আমি যে জানি যে আমি প্রফেশনাল কোনো আর্টিস্ট না যে সাজাতে একদম নিখুঁতভাবে হবে, তো যাই হোক যেমনই হয়েছে তো করেছি কোনো রকমভাবে। আর ভাবি আমার খুব সিম্পল, মানে ভাবি ওরকম সাজগোজ করে না, তো ওই জন্য তারা এরকম করেনি। তো এখানে আমি সাজিয়ে দিচ্ছিলাম মাথা আর বউ খোফা করছিলাম আর কি। আর তারপরে সে মানে কি বলবো ফাউন্ডেশনও দেয় না, মানে সিম্পল যাকে বলে, তো নর্মালভাবে লিপ লিপস্টিকও দেয় না, লিপ বাম এরকম দিয়েছিল। তবে শাড়ি তো আমি নিজেই পরতে পারি না, আর আমি শাড়িটা পরিয়ে নি, শাড়িটা আমার একটা ভাবি পরিয়েছিল। আর কেউ যদি সিম্পল থাকে তবুও তো আমরা তাদেরকে মেকআপ বলি, তাই না, যে মেকআপ করেছে। তো বিশ্বাস করবেন না, এখানে আমি ভাবি আগে বলে দিয়েছিল যে আমার এতে ফাউন্ডেশন লাগবে, ফেয়ার লাভলি লাগবে, মানে এরকমভাবে ভাবি বলেছিল। এরকম তো ছেলেগুলো পেলে তো মানে লাক খুলে যাবে। তো এখানে ফেয়ার লাভলি আমি দিচ্ছিলাম, কাজল দিচ্ছিলাম, আর সিম্পলভাবে এখানে দুপাট্টা পরিয়ে দিয়েছি, এসেছে। আর এখানে তো শালিদের আবদার মালা পরানোর জন্য। আর একটা বুঝতে পারছি না, সব কাজে যেন ছেলেদের যেন মাথা লাগাতেই হবে। এত সুন্দরভাবে মালা পরানো পর্বটা হচ্ছিল, দাদা তো ভাবিকে মালা পরিয়ে দিল, ভাবি যখনই মালা পরাতে যাবে তখনই দেখো এদিকে ছেলেদের একদম পাকনামিগিরি করতেই হবে, স্নো স্প্রে দিয়ে দিল, এরকমভাবে দিয়েছিল। আর আমি অতটা ফুলফিলভাবে ভিডিও করতে পারিনি, মানে আমাদেরকেও পুরোটা একদম শেষ করে দেওয়া হয়েছিল। আর ওই টাইমটাতে ভাবির মা খুব কান্না করছিল, ওই দেখে ভাবি অতিরিক্ত কান্না করছিল। তো আমি আর নেক্সট ভিডিওটা করতে পারিনি।